প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা দেশ ও বিদেশ থেকে আজকের প্রতিবেদন দেখছেন তাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি স্বপ্নের কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে। আমি Azadur Rahman. দর্শক, এই মুহূর্তে আমরা আছি সিলেটের জকিগঞ্জ উপজেলার পূর্ব মাইজকান্দির কান্দি গ্রামে। এখানে একজন ভাই আসলে প্রতিনিয়তই ছাগল ক্রয় বিক্রয় করে থাকেন। তো ওনার ছাগলে বর্তমানে কিরকম দরদাম রয়েছে এবং আসলে কি কি দেখে ছাগল কিনতে হয় সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা বিস্তারিত আব্দুল বাছিত ভাইয়ের সাথে কথা বলবো। তো চলুন দর্শক, আমরা আব্দুল বাছিত ভাইয়ের সাথে কথা বলি। তো ভাই প্রথমেই একটি বেশ সুন্দর ছাগল নিয়েই আছেন। তো এই ছাগলটা আসলে কেনার কেমন দিন হলো এবং কত টাকা আপনি দাম চাচ্ছেন?
ভাই আমার এই খাসিটা আপনার হইল কি আপনার 15,000 টাকা কিনা, ঠিক আছে না? আপনার 15,000 টাকা কিনা খাসি আপনার, এই আপনার এই 500 লাভ হলে বিক্রি করে ফেলাই দিব, বুঝছেন কি হয়েছে আপনার এই তাজা করে।
আচ্ছা, মাত্র 500 টাকা লাভ হচ্ছে।
হ্যাঁ, 500 টাকা লাভ হইলে বিক্রি করে ফেলাই দিই। আমি 200 লাভ হইলে বিক্রি করে ফেলাই। আমি যে আপনার জকিগঞ্জের কালীগঞ্জের ইষ্ট ব্যবসায়ী আপনার। জি,
আচ্ছা, কতদিন থেকে আসলে এই ছাগলের ব্যবসা?
এই খাসির ব্যবসা করতেছি আপনার এই প্রায় 10-15 বছর হয়ে গেছে আপনার। হ্যাঁ, 15 বছর।
10-15 বছর থেকে। তাহলে তো বেশ,
ছোটো মধ্যে খাসির ব্যবসা করতেছি স্যার, এখনো করতেছি।
আচ্ছা, তাহলে তো বেশ অভিজ্ঞ সম্পন্ন।
জি জি জি
আচ্ছা, এই যে ছাগল আপনি যখন কিনেন তখন আসলে কোন কোন জিনিসটা দেখে কিনেন?
জি জি জি, এই যে মাংস দিকে কিনি স্যার।
মূলত মাংস দেখে।
হ্যাঁ, মাংস আমার এই যে এটা ছাগল তো উঠে, এটা আছে খাসির আছে আপনার, এটা করলে আপনার 20 কেজি 19 কেজি নিচে একবার করে দিলে 19 কেজি মাংস আছে খাসি। এই যে আপনার 15,000 টাকা কিনা, 500 টাকা হইলে বিক্রি করে ফেলাই দিব, এটাই আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এমনিতে ছাগল আসলে ওই যে সুস্থ সবল একজন মানুষ কিভাবে চিনবে, বা আপনি যখন কিনেন তখন কি দেখে চিনবেন?
এই ছাগলের যে আগের যেটা আছে বডি আছে না, বডির উপরে আপনার তাজা তাজা সরস লাগতে এই তাজা আপনার। আর এই ছাগল বড় হইলে হবে না, হে উর্স হইলে হবে না, এই যে এটা এইটাই তাজা হতে হবে।
আচ্ছা আচ্ছা, আর
আর ছোটো দামের ছাগল হবে আছে আপনার, এই যে ছাগি আছে, খাসি আছে, সব কিছু আছে আপনার।
আচ্ছা, টোটাল ছাগল কতটা আছে আপনার?
আপনার ছোটো আছে আপনার, আমার আপনার আছে 13টা।
13টা ছাগল।
জি হ্যাঁ, না দাম এটা দাম ছোটো আছে আপনার, এটা খাসি, আর এটা খাসি আপনার।
আচ্ছা, এই দুইটা কি একই দামের নাকি দাম বেশ? আচ্ছা, এটা কত টাকা আর ওইটা কত টাকা?
এটা আপনার 9,500 টাকা কিনা।
10,000 হলে।
হ্যাঁ, 10,000 টাকা হলেও ছাড়ি দিব, 200 টাকা লাভ হলে ছাড়ি দিব। হ্যাঁ, এটা হলো আপনার এইটা এইরকম, হ্যাঁ সেম দাম।
আচ্ছা, আর ওইটা সেম দাম। আচ্ছা, এটা দাঁত কয়টা এবং
এইটা দাঁত আপনার দুইটা, আর ওটার দাঁত দুইটা, দুটা দাঁত তাই, জি দুটা দুইটা দুইটা দাঁত।
দুইটা। আচ্ছা, এগুলার ওই যে বিভিন্ন তো ভ্যাকসিন আছে ছাগলের, আপনারা কি এইগুলা দেন কিনা কিনেই বাদে বিক্রি করেন?
জি জি, না না আপনার এই দেশি, আপনার দেশি এই যে গাঁও গ্রামের আছে না, এইগুলো থেকে লইয়া লিয়া বিক্রি করে ফেলাই আমরা।
আচ্ছা আচ্ছা, সাথে সাথে মনে করেন কতদিন রাখা হয় আনুমানিক?
হ্যাঁ, আর ওই যে ভাগ্য তাহলে 2 দিন আর 5 দিন আর হাই 3-4 দিন এগুলো লাগে না। সবসময় বাড়িতে আমার 20-25টা 30টা 35টা থাকা ছাগল।
সবসময় সেল করতেছেন?
জি, সবসময় চলে এইটা কি।
আচ্ছা, আপনি কিনেন তো, ও বলছিলেন তো লোকাল থেকেই মূলত ছাগল কিনা হয়।
জি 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 জি, পাটা
এখানে পাটা রয়েছে। আচ্ছা, এই পাটাটার দাঁত কয়টা এবং কোন জাতের এটা?
এটা আপনার দেশি, দেশি, দেশি দেশি।
দেশি জাতের পাঠা। আচ্ছা, এটা দাম কত টাকা আপনি চাচ্ছেন?
জি জি জি। একটা দাঁত আপনার 5,000 টাকার কিনা।
জি।
জি, আমি 200-300 পাইলে এইটাই ছাড়ি দিব। আমি এতটুকু ব্যবসা করি না, সামান্য লাভ হলে ছেড়ে দিই এইটুকু।
আচ্ছা, 200-300 টাকা লাভ হলে ছেড়ে দেন।
হ্যাঁ
আচ্ছা, এই যে ছাগলের ব্যবসা করতেছেন, আসলে ছাগলের ব্যবসা করলে কি লাভ কেমন আছে বা লাভ কি হয়?
জি। না ভাই, লাভ তেমন হয় না, এই হালকা তো ব্যবসা করি অতটুকু, মানে নিজের পরিবারটা বাঁচে এইটুকু যথেষ্ট।
মানে শুধু এই ছাগলের ব্যবসা করে পরিবার চালাচ্ছে?
জি এইটুকু ভাই, এইটুকু আমার দেখছেন না বাড়ি করে এইটুকু চাই, এই জন্যই আমার এই জন্য দুইটা খাসি আছে, এই দেখেন দুইটা বড় খাসি আছে, এই দুটা 25,000 হলে বিক্রি করে দিবে। এটা আছে 15 কেজি মাংস, দুটা 30 কেজি মাংস।
আচ্ছা, আলাদা আলাদা যদি কেউ চায় কত করে রাখবেন?
আলাদা আলাদা এইটা লাগবো, এটা লাগবো আপনার 13,000, এইটা রাখবো আপনার 12,500।
আচ্ছা, ওই রকমই।
জি জি
আচ্ছা, হাটে কি কোনো প্রতিবন্ধকতা বা আপনি যেহেতু ব্যবসা করতেছেন, অনেক সময় তো আমরা জানি যে ছাগল হঠাৎ করে মারা যায় বিভিন্ন সময়, তো আপনার কি এই যে 15 বছরে কি এমন কোনো অ্যাক্সিডেন্ট ঘটেছিল কিনা?
জি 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 না, এখন আপনার কই একটা যে পায়খানা একটা পাতলা আছে, এইটা যদি নয় তে ছাগলের কোনো সময় যে জানাইলে বালা, খাসির সব কিছু বালা। আপনার আমার তো কোনো ঋণ আপনার যে এটা আছে না, আমরা তো এইগুলো না, এগুলো হলো দেশি ছাগল, এই গ্রামের দেশি ছাগল এইটা আছে না, এই বগুড়া ছাগল আছে না, আমরা এগুলো চলে না, এইগুলো ছাগল চলে, দেশি ছাগল চলে, খাসি চলে।
আচ্ছা, এগুলাকে খাবার কি কি দিচ্ছেন আপনি?
এইটা খাতল পাতা দিছি বন্ধু, ঘাস পাস আছে, এই ডিজাইনের এইগুলো আছে আমরা।
ওইগুলাই দিয়ে চলছে। আচ্ছা, আর এমনিতে বসি টুসি এগুলা
এই আগুলা চলে, বুসি চলে, বুসি চলে, এই আমরা দিই, আমরা।
আপনারা কি দেন? মানে আপনারাই দিচ্ছেন। আচ্ছা, এরপরে ছাগলগুলার একটু দরদাম জানবো। তো এইটা
এইটা আর একটা খাসি আছে, এই আপনার 13,000 টাকার কিনা, আপনি ওটা আপনার 500 টাকা লাভ করে বিক্রি দিব কি, তাহলে এইটা খাসি আপনার দেশি খাসি, আপনার ঠিক তাজা খাসি আপনার দিলাম।
জি বুঝতে পারছি, 13,000 টাকা হবে, 13,000 থেকে সামান্য বেশি হলে 13,000 কিনা।
জি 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 কিনা আমি
আচ্ছা, এটা তো সম্পূর্ণ পিওর ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল, তো এইটা কত টাকা দাম চাচ্ছেন?
জি জি জি। এইটা হইলে আপনার বাঞ্জি থাকি, আপনার বাঞ্জি এটা পড়ইছে না, বুঝছেন কি হয়েছে, আউটা জব করলে কি নিতে মানে হ্যাঁ মাংসের জন্য হবে, এই যে এটা খাসি এইটার জন্য পারেন, এই যে এটা 8,000 হলে বিক্রি করে দিব, 200 কম 8,000 টাকা কিনা আমার।
বুঝছি, এটা মাংসের জন্য নিতে হবে। আচ্ছা আচ্ছা, 200 কম 8,000 টাকা কিনা, 8,000।
হুম হুম জি
ভালো লাগলো একটা জিনিস যে 200 টাকা লাভ হলেই চাই।
হ্যাঁ ভাই, আমার বেশ সামান্য বেশ। আর একটা দুইটা বকে আছে, এই যে
আচ্ছা, এই দুইটা কত করে চাচ্ছেন আপনি?
এই দুইটা আপনার 9,500 টাকা কিনা, আপনার 10,000 হলে বিক্রি করে দিব।
10
10,000 টাকা গাভীর নাই আপনার।
এক একটা।
জি
আচ্ছা, এই যে আপনি ছাগল বিক্রি করেন, তো ছাগল বিক্রি করে কি মানে সংসার চালানো সম্ভব হয় কিনা?
জি জি। কোন সুরত জানতা আছে এইরকম ভাই, কোন সুরত জান আছে।
কোনোভাবেই জানবা। পরিবারের সদস্য সংখ্যা কয়জন?
আমার আছেন আপনার মেয়ে তিনজন, তিনজন
মেয়ে 3 জন। আর আপনারা টোটাল কয়জন?
টোটাল আছে আপনার 5 জন।
5 জন আছে।
জি
5 জনের সংসার। আচ্ছা, প্রত্যেক বাজার দিনে আপনি তো বিভিন্ন বাজারে বিক্রি করেন, তো প্রত্যেক বাজার দিনে কয়টা অনুমানিক বিক্রি করা যায়?
জি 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 জি। অনুমানিক আপনার 2টা 3টা 4টা, হয়তো 5টাও।
আচ্ছা,
আর বেশি বাড়িতে বিক্রি হয় আমার।
বাড়িতে বিক্রি
হ্যাঁ, বেশি বাড়িতে বিক্রি হয় আমার। বেশ, এই যে আছে আপনার ফুলতলিতে আপনার এই দিকে আপনার বেশি বাড়িতে বিক্রি হয়। দৈনিক নিচে হইলে আপনার 2টা 3টা আমার খাসি ছাগল বাড়িতে বিক্রি হয়।
প্রত্যেক দিন দুইটা তিনটা, তাহলে তো বেশ ভালো।
হ্যাঁ,
বাড়ি থেকে সেল হলে মোটামুটি কস্টিং খরচটা অনেকটা
আমার ভাই একটা জিনিস মানে ব্যবসার জন্য আরাম যদি পায় একজন, এক জিনিস নিয়ে যদি আরাম পায় আরেকদিন দৌড়িয়ে আসবো। আর যদি এক ছাগল যদি নিয়ে যদি সব করিয়ে নিয়ে যদি 5 কেজি আর 3 কেজি হয় আর হইব, নিল 7,000 টাকা দিয়ে চুলাইয়া দেখা যায় 5 কেজি হইব, আর এই জিনিস নেওয়ার গুণ আছে না। এই আমার জন্য বালা পায়, কিন্তু না আমার বাড়িতে আসে কাস্টমার আসে আমার এনে বাজার থাকি মানে যাচাই করি আমার এনে আসে জি, এখান থেকে নিয়ে ভালো হয়।
এখান থেকেই বাড়ি থেকে নিলে তো অনেকটা ভালো, কারণ বাজারে আপনার হাসিল দিতে হয়, এরপরে আপনার যাতায়াতের একটা কস্টিং আছে।
জি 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 জি।
আচ্ছা, যাতায়াত কিভাবে করেন? আপনার তো একটু ভিতরে।
আমরা একটা খাসি কিনতে হলে আপনার 2,10,000 টাকা যদি কিনি, তা হাজারও 50 টাকা দিতে হয় হাজারও।
জি,
আর যে আপনার লয় যে না লেরা, এরা 70 টাকা করে দিতে হয় আপনার কোনো সময় যে সব বাজারে।
সব বাজারের নাকি
আর আপনার ষোলো বাজার 100 টাকা হাজারে, কালীগঞ্জের বাজারে 80 টাকা না হাজারে, ওখানে হলো আপনার জকিগঞ্জ বাজারে আছে আপনার 70 টাকা।
70 টাকা। আচ্ছা
এইখানে আমরা কি আমরা কিনলে আমরা হাজারে রাখে 50 টাকা।
আচ্ছা, এই যে ছাগল পালন করছেন প্রায় 15 বছর, 15 বছর থেকে শুধু সংসারই চালাচ্ছেন নাকি কোনো মানে বাড়তি কোনো কিছু করতে পেরেছেন?
না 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 ভাই, বাড়তি কোনো কিছু করতে পারি নাই। আমি তো মানে মানুষের জবাই করি না। আমি 200 টাকা দুইটা যদি 400 টাকা লাভ হয় তাও বিক্রি করে পালাই, হাজম লইব হাজম বিক্রি করে পালাইবে, এইটাই আমার ব্যবসা, আর কোনো বিশ্বাস নেই।
আচ্ছা, শুধু সংসারে চলছে।
এই শুধু সংসার
তো ভবিষ্যৎ পরিকল্পনা এভাবেই তো চললে আসলে ফ্যামিলি তো চালানো সম্ভব হবে না, মেয়ে আছে তো।
সম্ভব না। জি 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 জি।
তারপরে এই যে মাত্র এই অল্প লাভ দিয়ে আপনার কি পরবর্তী পরিকল্পনা কি ছাগল ব্যবসা নিয়ে আছে নাকি অন্য কোনো চিন্তা?
না, ওই এইটাই চিন্তা ভাই, এইগুলো আমার চিন্তা ভাই। সাইডটা বিক্রি করবো, 1000 1500 পাইবো, বিক্রি করবো, আইবো চলে আসবো, এইটাই আরাম।
আচ্ছা, এটাই আরাম।
না, এইটাই আরাম বেশ জন্যে এইটাই হইল কি আপনার শ্রেষ্ঠ আরাম
আচ্ছা, বুঝতে পারতেছেন, নিজের ব্যবসা নিজে স্বাধীন মতো।
ভাই। এটা খড়িয়ে তো মানে অভ্যাসটা সারা যায় না, এইটাই যে
আচ্ছা আচ্ছা, অভ্যাসের তাড়না করে। আচ্ছা, পরিশেষে যারা আসলে আপনার এই ছাগলগুলা কিনতে চায় তো তাদের উদ্দেশ্যে আপনার শেষ বার্তা কি রয়েছে?
তাদের আপনার খেয়ে আপনার এই যে আপনার এই যে খাসি, এই যে ছাগলটা লইলো আপনার, এইটা একটা দিন বাজারে খাসিটা লইলো, ঠিক আছে মামু, একটা আপনার একটা খাসি দিছিল আপনারে 12,000 টাকা দিয়ে আমার এক দিছিলা, এই খাসিটা আপনার দিছিলা, ঠিক আছে, মন মতো আমার বইছে। পরবর্তীতে আর একটা খাসি লাগবে বাজারও না নিয়ে তোমার বাড়ি কোন জায়গায়, আমার অমুকের বাড়ি যাই, অমুকের বাড়ি যাই, এইগুলো আমার ভালো হয়েছে, সবগুলো ভালো হয়েছে।
মানুষগুলো অনেকে দূর দূরান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করে ছাগল কেনার জন্য, অবশ্যই চাইলে ওনার কাছ থেকে কিনতে পারেন, আমরা ফোন নাম্বার দিয়ে দেব।
জি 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 জি, আপনার যেগুলো লাগে আপনার যে কোনো জায়গায় করে আমি খাসি লিয়ে যাবো, যে একটা ছাগল জি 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 আমি নিয়ে দিব, নিয়ে দেখাই আপনার বচন কালে রাখবেন, না হইলে আমার দিয়ে দিবেন, আমি নিয়ে আসবো, অসুবিধা নাই।
আপনি নিয়ে দেবেন? আচ্ছা, ওই ভাড়াটা কে দেবে?
জি, বুঝে বললে দিবা, না বললে আমার উপর উঠবো, অসুবিধা নাই।
ওই ভাড়াটা কি উনি? আচ্ছা, বুঝতে পারছি।
মন আমি আমার মন হইল কি আপনার ফ্রেশ মন, এইটাই আপনার সবাই।
আচ্ছা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আপনারা দেখছিলেন আমরা আসলে আব্দুল বাসিতের এই ছাগলগুলা দেখানোর চেষ্টা করেছিলাম। উনি যেমনটা আমাদেরকে বলেছিলেন যে এক একটা ছাগলের 200 টাকা করে লাভ হলেই উনি বিক্রি করে দিবেন। তো এই ছিল আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।